স্যার, আজকে পেকুছড়াতে একটা ঘটনা ঘটেছিল, আসলে ঘটনাটা কি হয়েছিল?
আজকে দুপুর অনুমান সাড়ে বারোটা একটার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, নজরুল হক, বাড়ি বিলথই, ও একটা গাছের নিচে পড়ে মারা গেছে। সেটা হচ্ছে পেকুছড়া ওয়ার্ড নাম্বার ফাইভ, রঞ্জিত নাথ, ওনার বাড়িতে। তো সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে ঘটনা সত্যি, একটা আম গাছ বিশাল আকৃতি, সেটা ওই লোকটা কাটছিল এবং নিজের নিয়ন্ত্রণ হারিয়ে গাছটা পড়ার সময় গাছের নিচে ও নিজেও পড়ে গেছে এবং ঘটনাস্থলেই সম্ভবত ওর মৃত্যু হয়েছে। পরবর্তীকালে ফায়ার সার্ভিস গাছটাকে যে কোনোভাবে উঠিয়ে ওকে হাসপাতালে নিয়ে এসছে পানিসাগরে এবং ডাক্তারবাবু ওকে মৃত ঘোষণা করেছে।
স্যার, ওরা কয়জন ছিল গাছ কাটতে?
দুজন ছিল।
স্যার, অপরজন কি আহত হয়েছে?
না, অপরজনের কিছু হয়নি।
স্যার, যে বাড়িতে উনি গাছ কাটছিল বাড়ির মালিকের নামটা কি?
রঞ্জিত নাথ।
স্যার, উনি যে গাছ কাটছিলেন, গাছটা কাটা কোনো স্যার বৈধ কি নথিপত্র আপনারা যাচাই করেছেন কিছু?
না, এখনো ওই ব্যাপারে আমরা অ্যাডভান্স হইনি, তদন্তে আসবে।
স্যার, মৃত পরিবার তরফ থেকে কি আপনাদের কাছে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, আমাদেরকে একটা ইনফরমেশন দেওয়া হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত করার জন্য, সেই মোতাবেক আমরা এগোচ্ছি।
যিনি মারা গেছে স্যার, তাই কোনো নাম টাম কিছু জানতে পারছেন না?
হ্যাঁ, নজরুল হক,
বাড়ি কোন জায়গায় স্যার?
বাড়ি বিলথই।
Thank you sir.
ঠিক আছে।
কী নাম আপনার?
আব্দুল খালিক।
যে মারা গেছে আপনার কি হয়?
পাশের বাড়ি কাকা লাগে আর কি।
কি নাম ওনার?
নজরুল হক।
বাবার নাম?
জালালউদ্দিন।
বাড়ি কোনখানে তাইনের?
বিলতুই দুই নম্বর ওয়ার্ড।
কী হয়েছিল ঘটনাটা?
গাছ কাটাতে গেছিল আর কি, এখন তো হঠাৎ করিয়া গাছটা বাড়ি মারিয়া ট্রেনের নিচে ফেলাই দিছে।
কোন জায়গায় গেছিল গাছ কাটাত?
পেকুছড়া।
কত নম্বর ওয়ার্ডে জানা আসেনি?
সঠিক মানে এটা জানা নাই। পাঁচ
পাঁচ নম্বর ওয়ার্ড।
কার বাড়িতে নাম টাম জানা আছে না?
তারা কইতাছে যদি পাঁচ নম্বর। না, তাইনের নামটা জানা নাই, মালিক যে তাইনের নামটা জানা নাই।
আচ্ছা, গাছ কাটার সময় ঘটনাটা কেতা হয়েছিল তখন?
গাছ তো মানে কাটছে, এখন তো ঘটনা এসে অনুভব করতে পারছে না যে এখানে দুইটা গাছ আছে। হ্যাঁ, এখন অর্ধেক কাটার পরে গাছটা আর কি মানে মিডিল দিকে দুই পাট হইয়া পড়ে গেছে। তো পড়ার সময় যে তো তাইনটা বাড়ি মারিয়া মানে ফেলাই দিছে নিচ দিকে, চাপা দিছে।
তাই নাকি গাছ কাটা যাচ্ছিল না?
হ্যাঁ,
তাই নাকি গাছ কাটা যাচ্ছিল না?
হঠাৎ আসলো।
তাইনে কত বছর যাবত এই পেশায় যুক্ত আছে?
এটা সঠিক কইতে পারতাম না। এমনি আর কি মানে ফাইলে দিন মজুর মানুষ তো ফাইলে যায় আর কি ওটা।
এরকম কি আগে কোনো ইনসিডেন্ট ঘটেছিল তাইনের সাথে এরকম?
একবার পড়ছিল, পায়ের মধ্যে একটু চোট পাইছে, বাস শেষ, আর এরকম কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে না।
ঘটনাস্থলে গিয়ে আপনি কি দেখতে পাচ্ছেন?
আমরা তো গাছের নিচে পাইছি, ফায়ার সার্ভিস আসলো, হ্যাঁ,
হুম।
তাইয়া কিতা করছো কও।
এরপরে পুলিশ প্রশাসন আসলো, তো আমরাও হেল্প করছি, জ্যাক ট্যাক মারিয়ে আমরাও বাইর করিয়া দিছি আমরা।
তাই- তাই নাকি পুরোপুরি গাছের নিচে আসলো?
ও পুরা নিচে আসলো, শুধু পাও দুইটা বাইরে আসলো আর কি।
তারপর তারপরে কিভাবে বার করলেন তাই?
পরে তো আমরা সবাই মিলিয়া মানে হেল্প করে বাইর করছি জ্যাক মারিয়া, এরপরে দিয়ে ফায়ার সার্ভিস হসপিটাল নিয়ে আইছি।
আচ্ছা, ওন পানিসাগর হসপিটাল কো, ওখান কো।
তারা কয়জন আসলো এখানে গাছ কাটতে?
তারা যদিও আমি দুইজন জানি, তাইনের তো পাইছি, আরেকজন আছে ছেলে কইছে হে আসলো, হে আর কি মানে এমনি তাকে তাইনের লগে সবসময় তারা দুইজন আসলো।
তাই নাকি এখানে আইছে?
না, এখানে আইসে না, হ্যাঁ।
তাই নাম টাম কিছু জানেন না?
না, নামটা আমি জানি।
আপনাদের কি এই বিষয়ে কোনো অভিযোগ আছে?
আমার আমার তো এমনি কোনো কিছু নাই, যদিও ফ্যামিলি তো সব জিগাইতে লাগবো,
আছে আছে।
ফ্যামিলি থেকে
তারা বোঝার ফ্যামিলি।
তাই ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে একটা মানে তার ওয়াইফ আছে আর একটা ছোট ছেলে আছে। এখন হেরাও অসুস্থ, ছেলেটার বয়সও দশ এগারো বছর হইব।
কয় বছরে?
হ্যাঁ, ওয়াইফও অসুস্থ, বর্তমানে তোর মনে করো হসপিটাল থেকে আইছে।
তাই নাকি কোনো বাড়িটাই আছে?
না,
তাই না একলাই?
একলাই।
ঠিক আছে।
তার ওয়াইফ আসলা গুয়াহাটি, গুয়াহাটি থেকে আইছো।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.